জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয়।
আয় রুদ্রকান্ত, আয়।
আগে তো কখনো দেখেননি। আপনি আমার নাম জানলেন কি করে?
আরে বোকা, আমি কি শুধু তোর নাম জানি? তোর বাবার নাম নিশিকান্ত না?
কি আশ্চর্য, আপনি!
তোর ঠাকুরদার নাম তো অবলাকান্ত। সব নামের অন্তে একটি করে কান্ত।
মা গো মা, মা গো মা, মা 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 মা।
আরে ওঠ ওঠ, যার জন্য এসছিস তার সব ব্যবস্থা হয়ে যাবে।
আমি কি জন্য এসেছি আপনি তাও জানেন?
এইটুকু যদি না জানবো তাহলে দেশে বিদেশে এত ভক্ত পেলাম কি করে? তোর ব্যবসার নাম তো, তোর ব্যবসার নাম আমি তোর কপাল দেখে বলবো।
কপাল?
হ্যাঁ, স্থির হয়ে বস। Chowdhury spice and rice mill.
Mataji, দৈব শক্তি, দৈব শক্তি, কি আশ্চর্য, কি আশ্চর্য। ও, মাথায় লাগলো। হ্যাঁ,
তোর ব্যবসা এখন ভালো চলছে না, এই তো?
না চলছে না।
ভালো চলবে কি করে?
কেন?
যিনি ব্যবসায় ভালো করে দেন সেই লক্ষ্মী তো তোর ওপর খেপে আছেন।
হ্যাঁ, কিন্তু মাতাজি, আমি তো রোজ 1 ঘন্টা লক্ষ্মী পুজো না করে জলগ্রহণ করি না।
তুই যে লক্ষ্মীকে পুজো করিস সেই লক্ষ্মীর ভেতরে তো প্রাণ নেই, ও তো পুতুল।
আপনি তাহলে কোন লক্ষ্মীর কথা বলছেন মাতাজি?
তোর বাড়িতে ঢুকবে বলে যে লক্ষ্মী তোর বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, লক্ষ্মী আমার বাড়ির চারপাশে ঘুরছে?
হ্যাঁ, তোর ছোট ছেলে গায়ের কোনো মেয়েকে ভালোবাসে?
সে আমি কি করে বলবো? শুনেছি গাঁর কোন এক মুদির মেয়েকে, কি যেন নাম মেয়েটার, হ্যাঁ কি যেন একটা নাম, না
মনে পড়ছে না? দাঁড়া, ও যদি সত্যি তোর বাড়ির ছোট বউ হয়ে আসে, ওর নাম তাহলে তোর কপালে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতা।